সম্মানিত দিরাই-শাল্লাবাসী, সুনামগঞ্জ এবং সিলেট বিভাগের সম্মানিত নাগরিকবৃন্দ, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। আসলে এই সংক্ষিপ্ত সময়ে, বিগত প্রায় ১.৫ বছর সময় আমি চেষ্টা করেছি কিছু কাজ করার। জানি না কতটুকু পেরেছি, কতটুকু পারিনি। সুনামগঞ্জ ২ দিরাই-শাল্লা হলো আমার নির্বাচনী আসন। এই নির্বাচনী আসনে আমি ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করেছি যেন কিছুটা হলেও কাজের নজির স্থাপন করা যায়। আমরা অনেক সময় প্রতিশ্রুতি দেই, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করতে পারি না। সেই জন্য আমি প্রথম থেকে চিন্তা করেছিলাম যে আমি স্লোগান দিব কাজের, কথার নয়। এই জন্য আমরা একটি স্লোগান ঠিক করেছি আমাদের নির্বাচনী আসনের জন্য, যে দিরাই শাল্লাবাসী কয়, কথায় নয় কাজে পরিচয়। এই স্লোগানটা কেন দিলাম? তার একটি জাস্টিফিকেশন থাকতে হবে। যা বাস্তবে করিনি, যা বাস্তবে হয়নি, এটি তো স্লোগানে প্রকাশ করা যায় না, স্লোগানে প্রকাশ করা উচিত না। সেই জন্যই আমরা এই স্লোগানটি ঠিক করেছি, যার সঙ্গে কিছুটা বাস্তবতার সম্পর্ক আছে। প্রথমেই কথা হলো, বিভিন্ন ক্ষেত্রে কিছু কাজ আমরা করার চেষ্টা করেছি, যেমন ধর্মীয় উপাসনালয়, মুসলমানদের জন্য মসজিদ, মুসলমানদের জন্য মাদ্রাসা, মক্তব, এই সমস্ত বিষয়ে প্রায় শতাধিক মসজিদ, মাদ্রাসা, মক্তবে আমরা আমাদের বন্ধু বান্ধবের মাধ্যমে, পরিচিত জনের মাধ্যমে, বিভিন্ন জনের মাধ্যমে আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করেছি। একইভাবে মন্দির, শ্মশানঘাট এবং একইভাবে আমরা ছায়া মন্দির, নাট মন্দির, এই সমস্ত জায়গায়ও আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি, কিছু উন্নয়ন কাজ করেছি। এটিও সামর্থ্যের বাইরে যেতে পারে, সামর্থ্যের মধ্য থেকেই প্রায় ৫০টা জায়গায় আমরা চেষ্টা করেছি এই ধর্মীয় উপাসনালয়ের কিছুটা উন্নতি সাধন করতে। জানি না কতটুকু পেরেছি। এবং এই ধর্মীয় উপাসনালয়গুলোতে হিন্দু এবং মুসলমানদের অনেক আকাঙ্ক্ষা রয়েছে, অনেক কিছুই এখানে আরো বাস্তবায়ন করার প্রয়োজন আছে, ডেভেলপ করার প্রয়োজন আছে, কমফোর্টেবল করার প্রয়োজন আছে, সুন্দর করার প্রয়োজন আছে। কিন্তু সব তো আর সামর্থ্যে কোলায় না, সব তো আমার দ্বারা সম্ভব হয়ে ওঠেনি।
আরেকটি বিষয় এখানে ইম্পর্টেন্ট, চিকিৎসার ক্ষেত্রে কিছু অবদান রাখার চেষ্টা আমি করেছি, হয়তো উল্লেখযোগ্য কোনো একদিন বড় হয়ে উঠবে। তার মধ্যে একটি আছে সামারচরে আমরা অত্যন্ত ল কস্টে একটি ইবনে সিনার প্রাইমারি মেডিকেল হেলথ কেয়ার গঠন করার চেষ্টা করেছি, যেখানে মাত্র 50 টাকায় প্রতিদিন রোগী দেখা হয়, MBBS doctor সেখানে আসে, পার্মানেন্টলি সেখানে থাকেন। একই সাথে আমরা কিছু জায়গায় যেমন হুইল চেয়ার বিতরণ করার চেষ্টা করেছি, যারা পঙ্গু আছেন, আহত আছেন, প্রায় 50টারও বেশি হুইল চেয়ার বিতরণ করার চেষ্টা করেছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এবং অসুস্থ রোগীদের বিভিন্ন সময় চিকিৎসা ঢাকা এবং ঢাকার বাইরে সিলেটে বিভিন্ন জায়গায়, কখনো আর্থিকভাবে, কখনো পাশে থেকে, ইনক্লুডিং ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ডাক্তারদের সঙ্গে কথা বলে বিভিন্ন সময় কিছু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা আমরা করেছি। তারপরে একটি বড় কাজ আমরা করার চেষ্টা করেছি বিভিন্ন সময়, সেটি হলো নিরাপত্তা। দিরাই বাজারে সিসিটিভি ক্যামেরা, শাল্লায় সিসিটিভি ক্যামেরা, সামারচর বাজারে সিসিটিভি ক্যামেরা আমরা লাগিয়েছি। আমাদের এই একজন ডোনার, যিনি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয়, তারা এই সমস্ত কাজে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং লাইটিং এর মাধ্যমেও কিছু বিষয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। চুরির বিষয়ে আমরা একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি এবং যথেষ্ট ফলপ্রসূ উদ্যোগ নেওয়া গেছে, কাজে এসেছে, চুরি বন্ধ হয়েছে। নিরাপত্তার জন্য আরো অনেক কিছু করার আছে, প্রশাসনকে সঙ্গে নিয়ে অনেক সামনের দিকে অগ্রসর হওয়ার সুযোগ আছে। খেলাধুলা, সুস্থ প্রতিযোগিতার জন্য চেষ্টা করেছি আমি আমার সাধ্যমতো দিরাই, শাল্লায়, ইউনিয়ন পর্যায়ে টুর্নামেন্টের ব্যবস্থা করা এবং বেশ কিছু খেলার মাঠকে আমরা সংস্কার করেছি। শাল্লায় করেছি, সামারচরে করেছি, কার্তিকপুরে করেছি, আমরা একইভাবে বাঙ্গালপাড়ায় করেছি। কুলুঞ্জে একটি মাঠ নির্মিত হবে খুব দ্রুতই, সেটির জন্য আমরা চেষ্টা করেছি। আরও বেশ কিছু আছে খেলার মাঠ যেগুলো অন প্রসেস আছে। এই খেলার মাঠগুলো সুন্দর করে গঠিত হলে যুব সমাজের মধ্যে খেলাধুলা কেন্দ্রিক একটি ভালো চর্চা গড়ে উঠতে পারে। ক্রিকেট খেলার আয়োজন করেছি, নাইট ক্রিকেট খেলার আয়োজন করেছি, এখনো একটি টুর্নামেন্ট চলছে, সেই টুর্নামেন্ট শেষ হবে একদিন হয়তো খুব দ্রুতই। তারপরে আমরা চেষ্টা করেছি বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফুটবল যে একাডেমি আছে সেটা ডেভেলপ করার চেষ্টা করছি আমরা, দিরাই ফুটবল একাডেমি। এবং যাতায়াতের ক্ষেত্রে মানিকদাতে, সামারচরে, ভাটিয়ারাবাদে এবং অনন্তপুর, মির্জাপুর এবং বেশ হুসেনপুরের এখানে একটু জায়গায় আরো কিছু আছে প্রস্তাবিত, সেগুলো আমরা চেষ্টা করছি কিছু কিছু জায়গায় যাতায়াত সমস্যার প্রাথমিক সমাধান যেন করে দেওয়া যায়। সামাজিক উন্নয়নের জন্য আমরা চেষ্টা করেছি কিছু, যেগুলো হয়তো আপনারা কিছুটা হলেও অবদান রেখেছে। সেটি হলো শীতবস্ত্র বিতরণ, উল্লেখযোগ্য পরিমাণ আমরা ফুড প্যাক বিতরণ করার চেষ্টা করেছি রোজার পরে, ঈদের আগে। এবং বোয়ালিয়া বাজারে বিদ্যুৎ লেগে ঝলসে গিয়েছিল বেশ কয়েকটি দোকান, সেখানে আমরা চেষ্টা করেছি সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। সেলাই মেশিন বিতরণ করেছি মহিলাদের মধ্যে। বজ্রপাতে নিহত পরিবার এবং সেননগরে অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো, দরিদ্র বিধবা নারীদের মধ্যে তাদের শাড়ি ব্যবস্থা করে দেওয়া, একই সাথে এবং খাদ্য গুদাম, দিরাইশাল্লা সড়কের উন্নয়নের জন্য চেষ্টা করা, নদী ভাঙ্গনের জন্য ফয়জুল্লাপুর এবং সর্বশেষ ৭৪ সুরিয়ার পার, এই সমস্ত জায়গায় আমরা নদী ভাঙ্গনের ইমিডিয়েট থেকে রক্ষার জন্য পদক্ষেপ নিয়েছি, নিচ্ছি এখন। একই সাথে হাওরে পানি নিষ্কাশনের জন্য ইমিডিয়েট প্রজেক্ট ব্যবস্থা করে নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছিল। এবং দুর্নীতি বিরোধী কিছু পদক্ষেপ আমরা নিয়েছিলাম পিআইসির ক্ষেত্রে, যেন দুর্নীতি না হয়, পাবলিক ডোমিনে এসে যেন এটাকে অ্যালটমেন্ট দেওয়া হয়, যার পাওয়ার কথা সেই যেন পায়। একই সাথে জলমহালগুলো যেন নীতি মেনে দেওয়া হয় সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং জলমহাল যেন একটা এরিয়া ঠিক করে দেওয়া হয় সেটির জন্য আমরা কাজ করেছি। এবং সরকারি অফিসারের বিরুদ্ধেও আমরা দুর্নীতির জন্য ব্যবস্থা নিয়েছি। অবশেষে তিনি সেখান থেকে ক্লোজ হয়ে চলে গিয়েছেন, অনেক অভিযোগ ছিল তার বিরুদ্ধে। বিদ্যুতের ক্ষেত্রে ৫টি গ্রাম ছিল বিদ্যুতের আওতার বাইরে, সেটি আমরা চেষ্টা করেছি, বিদ্যুৎ সেখানে লেগেছে শাসখাই বাজারে। আমি কেন এই ফেরিস্তি দিচ্ছি আপনাদেরকে জানেন? শুধু একটা কথা বলার জন্য, যে দিরাইশাল্লাবাসী কয়, কথায় নয় কাজে পরিচয়। এই কয়েকটি লাইনকে জাস্টিফাই করার জন্যই মূলত আমি এই কথাগুলো বলেছি। এই কাজের এক্সাম্পলগুলো কেন তৈরি করলাম জানেন? এটি করতে গিয়ে তো আমার কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, অনেকের কাছে হাত পাততে হয়েছে, অনেককে রিকোয়েস্ট করতে হয়েছে, অনেককে বলতে হয়েছে যে এই দুঃখী দরিদ্র মানুষের পাশে দাঁড়ান, আপনারা সহযোগিতা করেন। বিত্তবানদের কাছে মুখ খুলতে হয়েছে। আমার অনেক মক্কেল আছে, সুপ্রিম কোর্টে আমি যে প্র্যাকটিস করি, আমার কাছে অনেকে আসে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করেছি, তারা কন্ট্রিবিউট করেছে। তো এই সব কিছু মিলে আমরা এই স্লোগানটি এই জন্য দিতে চাই যে প্রতিশ্রুতির চাইতেও কাজে যখন আমরা পরিণত করতে পারবো তখন সেটি সৌন্দর্য হবে।
আর রাজনৈতিক নেতৃবৃন্দের সামনে আমাদের এই দিরাই-শাল্লার ভাটি এলাকার জন্য সত্যিকার অর্থে এক্সাম্পল স্থাপন যদি আমরা করতে না পারি, শুধু আমরা কথার ফুলছুরি করি, তাহলে হয়তো আমাদের সম্পর্কে কারোই ভালো ধারণা হবে না। একটা বড় চ্যালেঞ্জিং বিষয়, রাজনীতিতে এত ব্যাড কালচার আমরা তৈরি করেছি যে রাজনীতিবিদদেরকে অনেকেই বিশ্বাসও করতে চান না। যে কথা আমরা বলি, যে কাজ আমরা করি, সে কথা এবং কাজের ফারাক দেখা যায়, সেই জন্য অনেকে বিশ্বাস করতে চান না। সেই বাউন্ডারির বাইরে এসে আমি চেষ্টা করেছি কিভাবে একটু নতুনত্ব আনা যায়, কিভাবে সকলকে ইনক্লুড করা যায়, কিভাবে মানুষকে জাগিয়ে তোলা যায়, কিভাবে ভালো মানুষরা সামনে আসতে পারে। হ্যাঁ, আমি যে সবই ভালো করেছি তা তো নয়, সবই যে ভালো করতে পারবো তাও নয়, সবই যে আমার মতো করে হবে তাও নয়, কিন্তু আমি চেষ্টা করেছি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের স্ব স্ব জায়গা থেকে। সকলে মিলে চেষ্টা করলে আমাদের মাতৃভূমি তার জায়গা থেকে সম্মুখ পানে অগ্রসর হতে পারবে। হ্যাঁ, আমরা চাইলে একে অন্য হানাহানির মধ্যে লিপ্ত হতে পারি, ব্লেম গেমে লিপ্ত হতে পারি, কিন্তু তাতে আমরা কেউই শেষ পর্যন্ত বেনিফিটেড হব না, কেউই ভালো কিছু পাবো না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মও ভালো কিছু পাবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি ভালো কিছু দিতে হয়, তাহলে আমাদের মধ্যে যে আমিত্ব আছে, যে ইগো আছে, এটিকে ঝেড়ে ফেলে দিতে হবে। এটিকে ঝেড়ে ফেলে দিয়ে আমাদেরকে সত্য, ন্যায় এবং কল্যাণকর কাজ করার ক্ষেত্রে চেষ্টা করতে হবে। এই চেষ্টার মধ্যে কি ভুলভ্রান্তি হবে না? নিশ্চয়ই হবে। আমি যদি 5টি কাজ করার চেষ্টা করি, তাহলে হয়তো একটি দুটি আমার ভুল হবে, এই ভুলটিকে আমি শুধরিয়ে নিব। অন্যরা যদি কেউ আরো 5টি 10টি কাজ করার চেষ্টা করেন, সেখানেও ভুল হবে, সে ভুলটি শুধরে নিব। এই ক্ষেত্রে আমাদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকতে হবে। দেশের বাইরে যারা আছেন, দিরাই এবং শাল্লায় যাদের বাড়ি, যাদের রুট আছে এখানে, যারা এই প্যাক কাদার মধ্যে জন্ম নিয়েছেন, ভাগ্যের কারণে হোক কিংবা কর্মের কারণে হোক, পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি জানি আপনারা আপনাদের মাতৃভূমিকে ভালো দেখতে চান, উন্নত দেখতে চান, ডেভেলপড দেখতে চান। আপনারা হানাহানি পছন্দ করেন না, আপনারা সৌন্দর্য বোধ দেখতে চান। এই সৌন্দর্য বোধ নিয়ে মাতৃভূমিকে সাজাতে গেলে কিছু এক্সাম্পল আমরা যেহেতু তৈরি করার চেষ্টা করেছি, বাকিটা হয়তো আমরা ব্যক্তিগতভাবে এত কিছু আর করতে পারবো না। সেটা নির্ভর করবে আগামী নির্বাচনে কি রেজাল্ট হচ্ছে, আপনারা কি ভূমিকা নিচ্ছেন, আমরা কি ভূমিকা নিচ্ছি তার উপর। তা আমি প্রত্যাশা করব আমাদের স্লোগান হবে দিরাই শাল্লাবাসী কয়, কথায় নয় কাজে পরিচয়। চলুন আমরা কাজ করি, সকলে মিলে কাজ করি, মাতৃভূমির জন্য কাজ করি, দোষারোপ নয়।
প্রতিশ্রুতি নয়, কর্মই হোক আমাদের মূল উদ্দেশ্য। এতেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আলোকিত হবে, নতুন দিগন্তের সূচনা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।